আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, শিলচর থেকে নবনির্বাচিত রাজ্যসভার সদস্য কনাদ পুরকায়স্থ সহ আসামের দুজন সাংসদ এবং আরও তিনজনের আজ শপথ গ্রহণ। ব্রহ্মপুত্রের উপর চীনের বাঁধ নির্মাণের ক্ষেত্রে ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রীর আস্থা প্রকাশ। বিচারপতি আশুতোষ কুমারের গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ। 2020 ব্যাচের আইএএস ক্যাডার অভিষেক জৈনের হাইলাকান্দি জেলার নতুন আয়ুক্ত হিসেবে আজ কার্যভার গ্রহণ এবং বরাক উপত্যকায় আজ যথাযোগ্য মর্যাদায় 21শে জুলাই ভাষা শহীদ দিবস পালন। এখন বিস্তারিত খবর। আসাম থেকে রাজ্যসভায় মনোনীত দুজন সদস্য সহ অন্য তিনজন মনোনীত সদস্যকে আজ পদ ও গোপনীয়তা শপথ বাক্য পাঠ করিয়েছেন রাজ্যসভার চেয়ারম্যান তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। আসাম থেকে নির্বাচিত বিজেপির কনাদ পুরকায়স্থ এবং অসম গণ পরিষদের বীরেন্দ্র প্রসাদ বৈশ্য আজ রাজ্যসভায় শপথ গ্রহণ করেছেন। শিলচর থেকে নবনির্বাচিত সাংসদ কনাদ পুরকায়স্থ সংস্কৃত ভাষায় শপথ গ্রহণ করেছেন।
अहं कणाद पुरकायस्थः यः राज्यसभाया सदस्यत्वेन निर्वाचितः अस्मि ईश्वरस्य नाम्ना शपे यद् अहं विधिना स्थापितं भारतस्य संविधानं प्रति सत्यां श्रद्धां निष्ठां च धारयिष्ये तथा भारतस्य प्रभुताम् अखण्डतां च अक्षुण्णं रक्षिष्यामि तथा यद् पद ग्रहीतुम् अहम् उद्यतोऽस्मि तस्य कर्तव्यानि श्रद्धापूर्वकं निर्वक्ष्यामि।
এছাড়া রাজ্যসভার সাংসদ হিসেবে আজ শপথ গ্রহণ করা অন্য সাংসদদের মধ্যে রয়েছেন doctor Meenakshi Jain, C Sadananda master এবং হর্ষবর্ধন শ্রীংলা। এছাড়া রাজ্যসভায় আজ বিগত অধিবেশনের পর দেহাবসান ঘটা 7 জন প্রাক্তন সাংসদের স্মৃতিতে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়েছে। এদিকে অপারেশন সিন্দুর সম্পর্কে আলোচনার দাবি সহ বিভিন্ন বিষয় নিয়ে বিরোধী পক্ষের সদস্যদের ধর্নার জন্য লোকসভার কাজকর্ম আজ বেলা 2টো পর্যন্ত স্থগিত থাকে। প্রথমবার কাজকর্ম স্থগিত থাকার পর বেলা 12টা নাগাদ পুনরায় সভা আরম্ভ হলে কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে সহ অন্যান্য দলের সদস্যরা তাদের দাবি নিয়ে সরব থাকেন। অধ্যক্ষ বিরোধী পক্ষের সদস্যদের নিজ নিজ আসন গ্রহণ করতে এবং শূন্যকালে আলোচনায় অংশ নেওয়ার আহ্বান জানান।
এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদের বর্ষাকালীন অধিবেশন ফলপ্রসূ হবে এবং এই অধিবেশনে হওয়া আলোচনা দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে আরও সবল করে তুলবে বলে আশা প্রকাশ করেছেন। অধিবেশন শুরু হওয়ার পূর্বে আজ সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে শ্রী মোদী বলেন যে এই অধিবেশন দেশের জন্য গৌরবের এবং আমাদের সামগ্রিক উদযাপনের উপলক্ষ। প্রধানমন্ত্রী আজ থেকে আরম্ভ হওয়া বর্ষাকালীন অধিবেশন সুষ্ঠুভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে সব দলের সাংসদদের প্রতি আহ্বান জানিয়েছেন। ব্রহ্মপুত্রের উপর চীন বাঁধ নির্মাণের ক্ষেত্রে ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গৌহাটিতে পিয়ারলেসের একটি চিকিৎসালয় উদ্বোধন করার পর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী কথা বলেন। তিনি বলেন যে কেন্দ্রীয় সরকার চীন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করবে। মুখ্যমন্ত্রী ব্রহ্মপুত্রের উপর বাঁধ নির্মাণের ফলে আসামে কতটুকু এর প্রভাব পড়বে সে বিষয়ে এখনও বলা যায় না বলে জানান। বিষয়টি নিয়ে বিশেষজ্ঞদের দুই ধরনের মতামত রয়েছে বলে তিনি মন্তব্য করেন। ব্রহ্মপুত্রের অধিকাংশ জল অরুণাচল প্রদেশ, ভুটান, বৃষ্টি বা অন্য উৎস থেকে আসে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে একাংশ বিশেষজ্ঞদের মতে বাঁধ নির্মাণের ফলে ব্রহ্মপুত্রের জল কমবে, রাজ্যের বন্যা সমস্যা হ্রাস পাবে ও অন্য একাংশ বিশেষজ্ঞদের মতে এর ফলে ব্রহ্মপুত্রের জল শুকিয়ে যাবে, এর ফলে রাজ্যের জৈব বৈচিত্র্যে এর প্রভাব পড়বে। বিচারপতি আশুতোষ কুমার আজ গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য আজ সকালে গৌহাটির শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্য বিচারপতিকে পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। বিচারপতি আশুতোষ কুমার এর আগে পাটনা হাইকোর্টের কার্যবাহী মুখ্য বিচারপতি হিসেবে কর্মরত ছিলেন। শপথ গ্রহণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, গৌহাটি হাইকোর্টের বিচারপতি, আইনজীবী ও প্রবীণ আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিকে গৌহাটি হাইকোর্টের কার্যবাহী বিচারপতি লানু চুংকুম জমিরকে কলকাতা হাইকোর্টে ও বিচারপতি সুমন সেমকে বোম্বে হাইকোর্টে বদলি করা হয়েছে। 2020 ব্যাচের আইএএস ক্যাডার অভিষেক জৈন হাইলাকান্দি জেলার নতুন জেলা আয়ুক্ত হিসেবে আজ কার্যভার গ্রহণ করেছেন। তিনি বিদায়ী জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতমের কাছ থেকে কার্যভার গ্রহণ করেন। অভিষেক জৈন আগে দিশপুরে মুখ্যমন্ত্রীর সচিবালয়ে যুগ্ম সচিব হিসেবে কর্মরত ছিলেন। নতুন জেলা আয়ুক্তের কার্যভার গ্রহণ এবং বিদায়ী জেলা আয়ুক্তের বিদায় সংবর্ধনা উপলক্ষে আজ আয়ুক্তের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। আধিকারিক ও কর্মচারীদের উপস্থিতিতে বিভিন্ন বক্তা বিদায়ী জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতমের কর্মতৎপরতার ভূয়সী প্রশংসা করেন। এদিকে নতুন জেলা আয়ুক্ত সবার সহযোগিতা কামনা করেন। স্বচ্ছ মেধার ভিত্তিতে নিযুক্তি প্রক্রিয়ার অংশ হিসেবে রাজ্য সরকার আজ আসাম সচিবালয়ে আসাম ইঞ্জিনিয়ারিং কলেজের দুজন অধ্যক্ষ, কারিগরি ও অন্যান্য বিভাগের ৫৯ জন সহকারী অধ্যাপক সহ মোট ৬১ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান করে। অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এই নিযুক্তি সহ কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য 2021 থেকে এ পর্যন্ত 1210 জন প্রার্থীকে মেধার ভিত্তিতে নিযুক্তি প্রদান করা হয়েছে।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আজ 21শে জুলাই বরাক উপত্যকার ভাষা সংগ্রামের ইতিহাসে আরও একটি স্মরণীয় দিন। 1986 সালের আজকের দিনে মাতৃভাষার মর্যাদা রক্ষার লড়াইয়ে তৎকালীন করিমগঞ্জে পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন জগন যিশু নামে খ্যাত দুই যুবক জগন্ময় দেব এবং দিব্যেন্দু দাস। বরাক উপত্যকার তিন জেলায় আজকের দিনটিকে স্মরণ করে বিভিন্ন দল সংগঠন শহীদদের স্মৃতিতে বিভিন্ন কার্যসূচি পালন করেছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শ্রীভূমি জেলা শাখা আজ এই উপলক্ষে শহরের শম্ভুসাগর পার্কে শহীদ বেদী প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় ভাষা শহীদ দিবস পালন করেছে। বিভিন্ন দল সংগঠন, সামাজিক সংস্থা, সাংস্কৃতিক সংগঠন সহ বহু বিশিষ্ট ব্যক্তি এবং সাধারণ মানুষ শহীদ বেদীতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। এই দিবস উপলক্ষে ভাষা শহীদদের আত্মবলিদান এবং বরাকের ভাষা সংগ্রামের ইতিহাস, বর্তমান প্রেক্ষাপট ইত্যাদি বিষয় নিয়ে বিভিন্ন বক্তা প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এদিকে বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শহীদ জগন যিশু স্মরণে 3 দিন ব্যাপী কার্যসূচি গ্রহণ করা হয়েছে। গত শনিবার অর্থাৎ 19শে জুলাই শহীদ সুদেষ্ণা সিনহা স্মারক বক্তৃতা দিয়ে এই কার্যসূচির সূচনা করা হয়। এতে আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর দীপেন্দু দাস প্রেক্ষিতে বরাকে ভাষা সংগ্রাম প্রতিদিনের 19 পাঁচিল ভাঙ্গার অনুবাদ শীর্ষক বিষয়ে বক্তৃতা রাখেন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার উপদেষ্টা এস চন্দ্রকান্ত সিনহা এবং বিশেষ অতিথি হিসেবে মহাসভার সম্পাদক প্রধান স্বপন সিনহা। পরদিন অর্থাৎ গতকাল সকালের 19কে মনে রেখে মাতৃভাষা চর্চা শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এটি মূলত অষ্টম, নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের কুইজ প্রতিযোগিতা। 21শে জুলাই অর্থাৎ আজ কাছাড় জেলার সব আঞ্চলিক সমিতির উদ্যোগে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান এবং আলোচনা সভার আয়োজন করা হয়েছে। অসম ক্রিকেট সংস্থা আয়োজিত আরজি বড়ুয়া অনূর্ধ্ব 16 আন্তঃজেলা টেস্ট ক্রিকেট প্রতিযোগিতার দক্ষিণাঞ্চলের খেলায় লক্ষ্মীপুর দল এক ইনিংস ও 9 রানে বিপক্ষ ডিমা হাসাও দলকে পরাজিত করেছে। হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থার মাঠে আয়োজিত ম্যাচের আজ দ্বিতীয় দিনের খেলায় ডিমা হাসাও দল প্রথম ইনিংসে মাত্র 30 রানে অল আউট হয়ে যায়। জবাবে লক্ষ্মীপুর দল প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে 86 রান করতে সক্ষম হয়। লক্ষ্মীপুরের অধিনায়ক তামিল ইকবাল 11 রানের বিপরীতে 7 উইকেট লাভ করেন। প্রতিযোগিতায় আগামীকাল হাইলাকান্দি দল খেলবে শিলচর দলের বিরুদ্ধে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজ মানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় ইউথ ব্লুমিং ক্লাব ও RUB ক্লাবের মধ্যে খেলা 3-3 গোলে ড্র হয়েছে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার আগামীকালের খেলায় সিঙ্গেরবন্দ ফুটবল একাডেমি খেলবে নাইথাং FC দলের বিরুদ্ধে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। silchar থেকে নবনির্বাচিত রাজ্যসভার সদস্য কণাদ পুরকায়স্থ সহ আসামের দুজন সাংসদ এবং আরও তিনজনের আজ শপথ গ্রহণ। ব্রহ্মপুত্রের উপর চীনের বাঁধ নির্মাণের ক্ষেত্রে ভবিষ্যৎ কর্মপন্থা সম্পর্কে কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত গ্রহণ করবে বলে মুখ্যমন্ত্রীর আস্থা প্রকাশ। বিচারপতি আশুতোষ কুমারের গুয়াহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ গ্রহণ। 2020 ব্যাচের আইএএস ক্যাডার অভিষেক জৈনের হাইলাকান্দি জেলার নতুন আয়ুক্ত হিসেবে আজ কার্যভার গ্রহণ এবং বরাক উপত্যকায় আজ যথাযোগ্য মর্যাদায় 21শে জুলাই ভাষা শহীদ দিবস পালন। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।